নড়াচড়া বলবে গর্ভের সন্তান ছেলে না মেয়ে। গর্ভের সন্তান ছেলে না মেয়ে তা বোঝার সহজ উপায়। ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আগের দিনে এখনকার সময়ের মতো বৈজ্ঞানিক উপায় ছিল না যে সন্তান জন্মের আগেই বলা যাবে সে ছেলে হবে নাকি মেয়ে হবে, আর এ কারণেই জন্মের আগে এ নিয়ে জল্পনা কল্পনা শেষ ছিল না। এখন অবশ্য গর্ভজাত ভ্রূণের লিঙ্গ নির্ণয় করা যায়, কিন্তু অনেক দেশেই আছে এটা বেআইনি, কারণ সন্তান মেয়ে হলে অনেকেই ভ্রূণ নষ্ট করে ফেলে। প্রাকৃতিকভাবে কিছু উপায় আছে যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। হ্যাঁ, আপনিও ওর গতিবিধি থেকে বুঝতে পারবেন যে ছেলে নাকি মেয়ে। বাচ্চার নড়াচড়া দেখে কিভাবে বুঝবেন গর্ভের সন্তান ছেলে না মেয়ে? বাচ্চার নড়াচড়া যদি তাড়াতাড়ি শুরু হয় তাহলে ছেলে। সাধারণত বিশ সপ্তাহের পর বোঝা যায় সন্তানের নড়াচড়া। আবার অনেক মা মাত্র ষোলো সপ্তাহের পরে সন্তানের নড়াচড়া বুঝতে শুরু করেন। এই ক্ষেত্রে বলা হয় বাচ্চাটা হয়তো ছেলে। বাচ্চা যদি খুব ছটপটে হয় তাহলে মেয়ে সন্তান। মেয়ে বাচ্চাকে মনে করা হয় ছেলে বাচ্চার থেকে শক্তিশালী, এটা বৈজ্ঞানিক মতেও প্রমাণিত। যেহেতু মেয়ে ভ্রূণের এক্স এক্স ক্রোমোজোম থাকে, তাই ছেলেদের থেকে বেশি শক্তিশালী। এর ফলে মেয়ে বাচ্চা গর্ভে অনেক বেশি নড়াচড়া করতে পারে। আধা ঘন্টায় তিনবার ভ্রূণের আন্দোলন স্বাভাবিক মানা হয়। এর বেশি নড়াচড়া করলে বুঝতে হবে মেয়ে সন্তান হবে। ছেলে বাচ্চারা যখন নড়ে তখন বেশি লাথি মারে। গর্ভে থাকা বাচ্চার মারা লাথি ও নড়াচড়ার মধ্যে পার্থক্য বোঝা যায়। মেয়েরা পেটে বেশি নড়ে, আবার ছেলেরা যখন নড়ে তখন বেশি লাথি মারে। বলা হয় ছেলেরা বেশি লাথি মারে মেয়ে বাচ্চার থেকে। অবশ্য বাচ্চার এই গতিবিধি অনেকটা নির্ভর করে তার প্রতিস্থাপন ও নারীর অবস্থানের উপর। আশা করি বিষয়টি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা comment বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে Like এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।